প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি কোরআন মাজিদের শ্রেষ্ঠ কাহিনীর মধ্যে আরও একটি কাহিনী, নাম খানায়ে কাবা নির্মাণ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশিত কোরবানি দান সমাপ্ত করিয়া হযরত ইসমাইল আলাইহিসসালামকে বিবি হাজেরার নিকট ফিরাইয়া দিলেন এবং তিনি নিজে সিরিয়ায় বিবি সারার নিকট চলিয়া গেলেন। ইহার কিছুদিন পর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তাশরিফ তানিয়া তাশরিফ আনিয়া হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলিলেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে এমন একখানা ঘর নির্মাণ করিতে নির্দেশ করিয়াছেন যাহার নাম হইবে বাইতুল্লাহ বা আল্লাহর ইবাদত ঘর গৃহ। এখন হইতে রোজ কিয়ামত পর্যন্ত সমগ্র দুনিয়া হইতে লোকগণ আসিয়া ওই গৃহ তাওয়াফ এবং জিয়ারত করিবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞাসা করিলেন, হে ভাই জিবরিল, হে ভাই জিব্রাইল, উহা কোন জায়গায় নির্মাণ করিতে হইবে? ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম বলিলেন, আপনি উটের পৃষ্ঠে আরোহণ করিয়া উটকে চালনা করিবেন এবং যে পর্যন্ত সে চলিতে থাকিবে আপনি তাহাকে থামাইবেন না এবং আপনার ইচ্ছামতো ও উহাকে চালাইবেন না, বরং উহা নিজের ইচ্ছামতো যেখানে গিয়া থামিয়া যায় সেই জায়গা চিহ্নিত করিয়া লইবেন এবং সেইখানেই আল্লাহর গৃহ নির্মাণ করিবেন। আর একটি বর্ণনায় দেখা যায়, উট যে স্থানে যাইয়া থামিয়া যাইবে সেইখানে দেখিতে পাইবেন একটি সর্প আসিয়া কতকখানি স্থান বেষ্টন করিয়া থাকিবে, ওই স্থানটির উপর উক্ত গৃহ নির্মাণ করিবেন। অন্য এক রাওয়াতে রহিয়াছে যে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নিজেই হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জায়গাটি দেখাইয়া বলিয়াছিলেন যে এই জায়গায় বায়তুল্লাহ তৈরি করিবেন। প্রথমোক্ত বর্ণনায় উল্লেখিত আছে যে হযরত জিব্রাইল আলাইহিসসালাম এর নির্দেশ অনুযায়ী একটি উটে আরোহণ করিয়া উট চালাইয়া দিলেন, কিন্তু কোনো দিক নির্দেশ দিলেন না। উট সিরিয়া হইতে যাত্রা করিয়া সোজা চলিতে চলিতে যেখানে যাইয়া থামিল, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই জায়গাটি চিহ্নিত করিয়া লইলেন। ফলত ওই জায়গাটি সেই জায়গা যেখানে মানব জাতির আদিপিতা হযরত আদম আলাইহিসসালাম দুনিয়ার বুকে সর্বপ্রথম মসজিদ নির্মাণ করিয়াছিলেন এবং দীর্ঘকাল সেখানে দুনিয়ার বিভিন্ন দেশের মানবগণের ইবাদত বন্দিগি করিবার পর হযরত নূহ আলাইহিসসালামের জামানায় মহাপ্লাবনে উহা নিশ্চিহ্ন হইয়া গিয়াছিল।
এই স্থানটির বৈশিষ্ট্য ও মর্যাদা এই যে, সপ্তম আসমানে বাইতুল মামুর নামক ফেরেশতাদের যে ইবাদত গৃহটি আছে, ঠিক তাহারই নিম্নে এই স্থানটি অবস্থিত। অর্থাৎ সপ্তম আসমান স্থিত আসমানে স্থিত বাইতুল মামুরের ছায়া দুনিয়ার যে স্থানটিতে পতিত হয়, হজরত আদম আলাইহিসসালাম ঠিক সেই স্থানটির উপরেই খানায়ে কাবা নির্মাণ করিয়াছিলেন। হজরত নূহ আলাইহিসসালামের আমলে মহাপ্লাবনে তাহা ধ্বংস হইবার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার সেই স্থানেই আল্লাহর গৃহ নির্মাণ করিলেন। জায়গা নির্দিষ্ট হইবার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার আল্লাহর দরবারে প্রার্থনা করিলেন, হে মাবুদ, তোমার মসজিদ তৈরি করিবার জন্য পাথর কোথায় পাইব? আল্লাহ তাআলার তরফ হইতে উত্তর আসিল, হে ইব্রাহিম, তোমার কোনো চিন্তা করিতে হইবে না। আমার ফেরেশতাগণ নিম্নোক্ত পাঁচটি পাহাড় হইতে পাথর আনিয়া দিবে। ওই পাহাড় পাঁচটি এই: এক লেবানন, দুই হেরা, তিন আবু কুরাইশ, চার সাফা এবং পাঁচ মারওয়া। আল্লাহ তাআলার আদেশে ফেরেশতাগণ উক্ত পাঁচটি পাহাড় হইতে পাথর আনিয়া দিতেন এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উহা দ্বারা আল্লাহর গৃহ নির্মাণ করিতে শুরু করিলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতাকে এ কাজে সাহায্য করিতে লাগিলেন। গৃহের দেওয়াল যখন অনেকটা উঁচু হইয়া গেল, উপরে পাথর বসাইতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আর নাগাল পাইতেছিলেন না, তখন তিনি খুব বড় একখানা পাথরের উপর দাঁড়াইয়া গৃহের প্রাচীর গাঁথিলেন। প্রাচীর যতই উঁচু হইতে লাগিল, আল্লাহর কুদরতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যে পাথরখানার উপরে দাঁড়াইয়াছিলেন তাহাও ততই উঁচু হইয়া যাইতেছিল। নিঃসন্দেহে ইহা আল্লাহ পাকেরই অসীম কুদরতে সংঘটিত হইয়াছিল। কাবাগৃহ নির্মাণ শেষে উক্ত পাথরখানা কাবাগৃহেরই এক স্থানে রাখিয়া দেওয়া হইল। এখন পর্যন্ত উহা সেই স্থানেই স্থাপিত রহিয়াছে। মাকামে ইব্রাহিম নামে উহা সুপরিচিত। কাবাগৃহ নির্মাণ। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বীয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম সহ কাবাগৃহ নির্মাণকালে আল্লাহ তাআলার দরবারে নিম্নোক্তরূপে প্রার্থনা করিতেছিলেন।
যখন তার দোয়াটা ছিল এমন, যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তাহার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম কাবা গৃহের প্রাচীর নির্মাণ করিতেছিলেন, তখন এইরূপ প্রার্থনা করিয়াছিলেন, হে আমাদের প্রতিপালক, এই খেদমতটি আমাদের নিকট হইতে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর দরবারে এই দোয়াও করিয়াছিলেন, অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আর আমরা এই প্রার্থনাও করিতেছি যে আমাদিগকে আপনার খাঁটি অনুগ্রহ অনুগত বানাইয়া লউন এবং আমাদের বংশধরগণ হইতেও আপনার অনুগত একদল সৃষ্টি করুন। আর আমাদিগকে আমাদের হজের ও অন্যান্য বিষয়ের বিধানসমূহ নির্দেশ করিয়া দিন এবং আমাদের প্রতি বিশেষ দৃষ্টি রাখুন। আপনি আমাদের তওবা কবুল করুন, নিঃসন্দেহে আপনি তওবা গ্রহণকারী ও বিশেষ মেহেরবান। হে আমাদের প্রতিপালক, আর সেই দলে তাহাদেরই মধ্য হইতে এমন একজন পয়গম্বরও নির্দিষ্ট করিয়া দিন, যিনি তাহাদিগকে আপনার আয়াতসমূহ পাঠ করিয়া শোনাইতে থাকেন এবং তাহাদিগকে আসমানি কিতাব এর বিষয়সমূহ ও হেক হিকমত শিক্ষাদান করেন এবং তাহাদিগকে এই পাঠ্য পাঠাভ্যাস ও শিক্ষা দ্বারা মূর্খতাপূর্ণ বিশ্বাস ও আমলসমূহ হইতে পবিত্র বা নির্দোষ করিয়া দিন। নিশ্চয় আপনি মহাশক্তিশালী ও মহাজ্ঞানময়।